গোটা ষষ্ঠী বা শীতল ষষ্ঠীর গোটা চচ্চড়ি প্রায় সমস্ত বাঙালিদের এই পূজাটি হয়ে থাকে। আর তার জন্যে আগের দিন রাত্রেবেলা এই গোটা ষষ্ঠী রান্না করে রাখতে হয়, পরের দিন খেতে হয়। আমাদের বাড়িতে কেমন করে গোটা ষষ্ঠী রান্না হয় সেটি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। গোটা চচ্চড়ি বিভিন্ন জনের বিভিন্নভাবে হয়ে থাকে। আমাদের গোটা চচ্চড়ি কেমন হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি মানসী আর আপনারা দেখছেন Manasi Everythings. আজকের রেসিপি হলো গোটা চচ্চড়ি। গোটা চচ্চড়ির জন্যে পালং শাক আর লাউ শাক নেওয়া হয়েছে, আর এদিকে একটা বাঁধাকপি কেটে নেওয়া হয়েছে। এখানে আছে কড়াই শাক, সজনে ফুল আর 9টি ছোট্ট ছোট্ট পালং গাছ। আর এদিকে গোটা গোটা আলু ও কিছু আলু কেটে রাখা হয়েছে। আর এদিকে গোটা গোটা বেগুন ও কিছু বেগুন কেটে রাখা হয়েছে। সেম এখানে কিছু গোটা গোটা শিম কিছু কেটে রাখা হয়েছে আর ওলকপিটা কেটে নেওয়া হয়েছে। আর মটরশুঁটি সমস্ত জিনিস আগে থেকে রেডি করে রাখা হয়েছে। এইবার কড়াইতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পালং শাক এবং লাউ শাক, কেটে রাখা লাউ শাক সিদ্ধের জন্য। একটু সামান্য জল দিয়ে একটি কিছুক্ষণের জন্য ভাবিয়ে নেওয়া হবে কড়াইতে। আর এই যে পালং শাকগুলো দেওয়া হয় সেইগুলো শিশলা পালং শাক, ডাঁটা সমেত। এইবার কিছুক্ষণ যখন পালং শাক ও লাউ শাক সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি কাটা। এটিও একটু এর সঙ্গে ভাবিয়ে নিতে হবে। এইবার কিছুক্ষণের জন্যে ভাবিয়ে নেওয়া হয়ে গেলে এটিকে একটি ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে নিয়ে নেব, যাতে এর মধ্যে যে এক্সট্রা জলটি আছে সেইটি ঝরে যায়। এইবার কড়াইতে সামান্য তেল দিয়ে প্রথমে দিয়ে দেওয়া হলো সেই গোটা আলু এবং কেটে রাখা আলুগুলো। এই আলুগুলোকে একটু নুন এবং হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এই আলুগুলো তুলে প্রথমে শিম দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। শিমটা একটু হয়ে গেলেই দিয়ে দেব বেগুন। তারপরে নুন এবং হলুদ অ্যাড করে এই দুটোকেও ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু বেগুন ভাজতে বেশি সময় লাগে না, তাই বেগুনটা লাস্টে দেওয়া হলো। এইগুলোও ভাজা হয়ে গেছে, এইগুলোকেও একটি পাত্রে তুলে নিলাম। আবারও সেই কড়াতে তেল দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা ওলকপি ও গাজর।
গাজরটা বেশি দেওয়া হয়নি, সবজিটি মিষ্টি হয়ে যাবে বলে একটা দুটো দেওয়া হয়েছে। আর গাজর দেওয়া হয়ে গেলে ও ওলকপি কাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে সেম একইভাবে নুন এবং হলুদ দিয়ে ভালো করেও এই সবজিটিকে ভেজে নিতে হবে। এই সবজিটিও ভাজা হয়ে গেছে। একটি ছাঁচার সাহায্যে এই সবজিগুলো তুলে রাখা হলো একটি পাত্রে। আবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দেওয়া হলো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েই প্রথমে দিয়ে দিলাম আলু ও সেই ওলকপির সবজিগুলো। প্রথমেই এই সবজিগুলো দিতে হবে, যেহেতু এগুলো টাইট সবজি, শক্ত সবজি, তাই এগুলো প্রথমে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হলো আদা। এখানে বড় টেবিল চামচের মতন 3 চামচ আদা ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দেওয়া হলো হলুদ ও লঙ্কা গুঁড়ো। ঝালটা পরিমাণ মতন দিতে হবে, যে যেমন ঝাল পছন্দ করে। শাকে অত্যাধিক ঝাল ভালো লাগে না, আবার খুব কমও ভালো লাগে না। এইভাবে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে সেই সিদ্ধ করে রাখা পালং শাক বাঁধাকপিটি। পালং শাক বাঁধাকপিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়া হলো ছাড়িয়ে রাখা মটরশুঁটি এবং গোটা সেই পালং শাকগুলোকে, পালং গাছগুলোকে। এখানে 9টি গাছ নেওয়া হয়েছে আমাদের রিচুয়ালস অনুযায়ী। এইবার এইগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর সঙ্গে সঙ্গেও দিয়ে দেওয়া হলো সেই কড়াই শাক ও সজনে ফুল। এটিও আমাদের রিচুয়ালস, এই জিনিসগুলো এতে দিতে হয়, অল্প হলেও এগুলো অ্যাড করতে হয়। এইবার এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা শিম, আর তার মধ্যে কয়েকটি সেই কেটে রাখা ভাজা বেগুন দিয়ে দেওয়া হলো। গোটা বেগুনগুলো এখন দেব না, কারণ এই পজিশানে যদি গোটা বেগুনগুলো দিয়ে দেওয়া হয় তাহলে বেগুনগুলো ঘেঁটে যাবে। অতএব বেগুনগুলো যাতে ভালো করে কুক হয়ে যায় এবং গোটা থাকে, তার জন্যে বেগুনগুলো একটু পরে অ্যাড করেছি।
এইবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই এর মধ্যে একটু চাপা দিয়ে রাখা হলো যাতে শক্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যায়।
এই ছেলেটার একদম মনে শান্তি নাই, ওদের বাড়ি কি যাব বল।
এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করেই এটি রেডি হয়ে যাবে আমাদের গোটা চচ্চড়ি, গোটা শীতল ষষ্ঠীর গোটা চচ্চড়ি। এখানে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য অবশ্যই করেছেন যে এখানে কোনো জলের ব্যবহার হয়নি, কারণ এতে যদি জল দেওয়া হয় তাহলে সবজিটা বেশিক্ষণ ভালো থাকবে না। এইভাবে যদি গোটা চচ্চড়ি রান্না করা যায় তাহলে এই সবজিটা পরের দিন রাত পর্যন্ত কোনো ফ্রিজে রাখার দরকার হবে না, এটি ভালো থাকবে। তাই শীতল ষষ্ঠীর গোটা চচ্চড়ি এমন করে একবার বানিয়ে দেখুন, অবশ্যই করে আপনাদের ভালো লাগবে এবং ভালো থাকবে। আর আমার এই সহজ সরল শীতল ষষ্ঠীর গোটা চচ্চড়ি ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি ঘরোয়া রেসিপি নিয়ে। এখনকার মতন বাই। এবং সমস্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।